নদিয়ার তেহট্টে International Human Right Commission and কাউন্সিলের উদ্যোগে শনিবার রাখি বন্ধন উৎসব উদযাপিত হলো। এই উপলক্ষে প্রশাসনিক মহলের আধিকারিক ও কর্মীদের রাখি পরানো হয়। প্রথমে অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ আধিকারিক ও অন্যান্য পুলিশ কর্মীদের রাখি পরান International Human Right Commission and কাউন্সিলের সদস্যরা। পরে সেখান থেকে তেহট্ট থানার আইসি পুলিশ কর্মীদের রাখি পরানো হয়। শেষে তেহট্ট মহকুমা পুলিশ আধিকারিককে রাখি পরান উদ্যোক্তারা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।